হ্যালো বন্ধুরা, আমি সুপ্রিয়া, আমার এসপি ব্লগে তোমাদেরকে স্বাগত। আজকে আমি তোমাদের আলু বেগুন দিয়ে pabda macher jhol বানিয়ে দেখাবো। এই গরমে আমরা সবাই কিন্তু হালকা পাতলা ঝোল খেতে ভালোবাসি, তাই সামান্য পরিমাণ তেল দিয়ে আর একদম কম মশলা দিয়ে কিভাবে তোমরা এই গরমে pabda macher jhol বানাবে সেটাই আজকে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। এখানে রয়েছে 6 পিস pabda mach, 300 গ্রাম ওজন হিসাবে pabda mach রেখেছি। এখানে আমি সামান্য পরিমাণ লবণ ও সামান্য পরিমাণ হলুদ দিয়ে মাছটিকে ভালো করে মেখে নেব। এখানে একটি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিলাম আর তেলটিকে ভালো করে গরম করে 3 পিস করে pabda mach আমি ভালো করে ভেজে নেব। তোমরা তেল ও কড়াই একদম ভালো করে গরম করবে, তাহলে কোনো মাছই কিন্তু ভাজার সময় কড়াইতে লেগে যাবে না। মাছগুলোকে ভালো করে উল্টে পাল্টে দুপাশে ভেজে নেব। প্রত্যেকটা মাছ আমি ভালো করে ভেজে নেব। একটি পাত্রের মধ্যে তুলে রাখলাম। সেম তেলের মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো কালো জিরে। কালো জিরেগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি আলু ও বেগুনগুলো দিয়ে রান্না করব। তাই প্রথমে আমি আলুগুলোকে দেব। কড়াইয়ের মধ্যে আলুগুলোকে ভালো করে ভেজে লাল লাল করে নেব। তারপরে এই আলুগুলোর মধ্যে দিয়ে দেব বেগুনগুলো। প্রথমে আমি আলুগুলো দিয়েছি, তার কারণ আলুগুলো একটু সেদ্ধ হতে সময় লাগবে আর বেগুনগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে, তার জন্য বেগুনগুলোই আমি পরে দিলাম। এবার এর মধ্যে এক এক করে সব উপকরণগুলো মেশাতে থাকবো। প্রথমে কেটে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে ঝাল কিন্তু তোমরা তোমাদের পরিমাণ মতো নেবে, তোমরা এখানে ঝাল কমিয়ে বাড়িয়ে নিতে পারো। লঙ্কাগুলো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব।
সব সবজিগুলো কিন্তু একদম দেখো মজে এসেছে, ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। সেগুলোকেও ভালোভাবে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সবজিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলো। এই টমেটোগুলোকে ভালো করে সবজির সঙ্গে ভেজে নেব। সবজিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম সাদা জিরের গুঁড়ো। সাদা জিরের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নেবো যাতে কোনো জিরের গন্ধ না থাকে। সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, তার সঙ্গে টমেটোগুলোও কিন্তু গলে গেছে। এবার এটিকে নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে দেব। বাটি করে সাইডে গরম জল বসিয়েছিলাম, সেই জলটিকে এবার আমি ভাজা সবজির মধ্যে দিয়ে দেব। তোমরা যেরকম ঝোল খাবে সেই পরিমাণেই তোমরা জল নিয়ে নিতে পারো। আমি এখানে জল দিয়ে দিলাম আর খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এইবার এই জলটিকে কিছুক্ষণের জন্য ফুটতে দেব। মাছের ঝোলটি ভালোভাবে ফুটে গেছে। এবার মাছগুলোকে এক এক করে ঝোলের মধ্যে দিয়ে দেব। মাছগুলোকে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার আমি দেখব আলুগুলো সেদ্ধ হয়ে গেছে নাকি। এখানে দেখো আলুগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে এবার দিয়ে দিলাম ধনে পাতা। পরিমাণ মতো ধনে পাতা দিয়ে সামান্য ফুটিয়ে এবার আমি তোমাদেরকে দেখাই। দেখো মাছটা কত সুন্দর হয়েছে। তোমরা যদি এই গরমে সর্ষে বা পোস্ত দিয়ে না খেয়ে এরকম আলু বেগুন দিয়ে পাতলা ঝোল করতে পারো পাবদা মাছের, তাহলে কিন্তু এক থালা ভাত খেয়ে নিতে পারবে। এত সুন্দর টেস্ট হয়েছে, তার জন্য কিন্তু তোমাদেরকে এই রেসিপিটা ফলো করে রান্না করতে হবে। চলো তাহলে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো যাতে ভিডিও ছাড়ার নোটিফিকেশান খুব শীঘ্রই তোমাদের কাছে পৌঁছে যায়। ভিডিও শেষে বা শুরুতে লাইক করতে কিন্তু একদম ভুলো না। তাহলে চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।